ফের সাইবার ক্রাইম প্রতারণার শিকার হলেন Coochbehar এর এক ব্যবসায়ী। ঘটনাটি ঘটেছে শহরের ভবানীগঞ্জ বাজার সংলগ্ন এলাকার এক দোকানে। ভুক্তভোগী বিক্রেতা মোহাম্মদ আজাদ হোসেন জানিয়েছেন, ভারতীয় সেনাবাহিনী ক্যাম্পের নাম করে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি তাকে ফোন করে পোশাক সরবরাহের অর্ডার দেয়। ভিডিও কলের মাধ্যমে কিছু আর্থিক লেনদেনের পর হঠাৎ করেই তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো গায়েব হয়ে যায়। আজাদ হোসেন জানান, প্রতারকরা প্রথমে বিশ্বাস অর্জন করতে ভিডিও কলের সাহায্যে কথোপকথন চালায়, তারপর টাকা পাঠানোর পরামর্শ দেয়। তিনি প্রতারণার বিষয়টি বুঝতে পারলেও ততক্ষণে টাকাটি হাতছাড়া হয়ে যায়। ঘটনার পরপরই তিনি Coochbehar কোতোয়ালি থানা এবং জেলার পুলিশ সুপারের দফতরে অভিযোগ দায়ের করেছেন, কিন্তু এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া বা পদক্ষেপ না পাওয়ায় তিনি হতাশ। এ বিষয়ে তিনি আর কি কি বলছেন শুনবো।
আপনার সাথে বিষয়টা একটু বিস্তারিত বলুন।
আমার সাথে কালকে একটা ফোন আসছে আর্মি ক্যাম্প থেকে, আর্মি ক্যাম্পের নাম নিয়ে, কিন্তু আমার কিছু ইউনিফর্ম ড্রেস তৈরি করবে। প্রথম কথা হচ্ছে আমি টেলার, দর্জি কাজ করি, তো আমার দোকানে করায় ওরা কিছু ইউনিফর্ম তৈরি করবে।
লোগোটা নামাও।
হুম।
তো আমার সাথে যেটা কথা হলো যে ভাই কুড়ি পঁচিশ পিস আমার ইউনিফর্ম তৈরি করবো। তো আমাকে জিজ্ঞেস করলো তোমার রেট কী? আমি বললাম নয়শো টাকা। বলে ঠিক আছে, আমরা কালকে আসেন। তো আজকে দুপুরে ওরা ফোন আসে যে আপনি আমার নাম নাম পাঠান, আমি গেট পাস তৈরি করে দিই। আমি গেট পাস তৈরি করাইতে গিয়া আমি
মানে আপনাদেরকে আর্মি ক্যাম্পের ভিতরে ডেকেছিল?
ডাকবে, যার জন্য উনি একটা আমার অ্যাড্রেস চাইছিল, নাম, মোবাইল নাম্বার হয়তো আছেই ওদের কাছেই।
হুম।
ওই সময়টাই আমি আমার ছেলেকে দিই যে দেখ তো কী বলে। ওই সময়টাও বলে একটা স্ক্যানার চাইলো যে আমরা আমরা যে পয়সা পাঠাবো তুমি একটা স্ক্যানার দাও। ওই সময়টা ছেলের থেকে মোটামুটি নেওয়া পয়সা দেওয়ার নাম নিয়ে ওই দশ বিশ টাকা লেনদেনের পরেই আমার ছেলের কাছ থেকে প্রায় সাড়ে পাঁচ ছয় হাজার টাকা নিয়ে নেয়।
টাকাটা কিভাবে গেল, নিল কি করে?
টাকাটা মোবাইলই ভিডিও কলে।
আরে আপ আপনাকে মানে আপনার কাছে যখন টাকাটা চেয়েছিল তখন কিভাবে চেয়েছিল,
হুম,
মানে কি বলেছিল আপনাকে আপনি টাকা দিবে?
কি- কি বলেছিল কি?
যে আমাদের একটা ওদের একটা প্রসেস নাকি আছে, যে আমাদের প্রসেসে ভাই আমরা কাজ নেওয়া দেওয়ার আগে আমরা কিছু পেমেন্ট করে দিই আপনার,
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা,
আমরা দশ হাজার টাকা পাঠাবো আপনার কাছে, আপনি একটা আপনার মোবাইল মোবাইল থেকে আপনি আমাকে দশ টাকা বা দু টাকা পাঠান, আপনি
হুম। পাঠান, তাহলে আপনাদের টাকাটা পেমেন্ট করে দেবে।
পেমেন্ট করে দেবো
সেজন্য আপনারা টাকা পাঠিয়েছিলেন?
দশ টাকা
হ্যাঁ।
দশ টাকা কি ভিডিও কলে ভিডিও কলের মাধ্যমে পাঠিয়ে?
ভিডিও কলে, ভিডিও কলের মাধ্যমে।
স্ক্যানার দেয়নি ওরা?
ওরা ভিডিও কলের মাধ্যমেই দিছে, ভিডিও কলের
স্ক্যানার দেয়নি?
আরে ভিডিও কলের মাধ্যমে স্ক্যানার।
মাধ্যমে, ভিডিও কলে,
এটা বলাইতে হবে তো ওকে।
হ্যাঁ।
ভিডিও কলে।
ভিডিও কলের মাধ্যমে আপনাদের স্ক্যানারটা নিয়েছিল তো?
হুম।
আর তারপর?
তারপরে
তারপরে তো মোটামুটি আমরা যখন বুঝতে পারলাম যে ভাই আমার ছেলে, আমি বুঝতে পারলাম যে ছেলে আমার পয়সা দিয়ে দিয়েছে ওদেরকে। ছেলেকে বললাম কী এটা কী ব্যাপার ভাই, পরে তো আর ফোন ওর রিসিভ হয় না ফোন।
কত টাকা কেটে গেছে তারপর তো অ্যাকাউন্ট থেকে?
সাড়ে পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো টাকা কেটে গেছে। তারপরে আপনারা কি এই ঘটনাটা পুলিশে জানিয়েছেন এখনো?
আমি থানায় পাঠাই ছেলেকে, থানার থেকে কোনো এরকম কোনো কেয়ারফুল জবাব পাইনি।
হুম।
আর এসপি অফিসে পাঠাইছি ছেলেকে, ওখান থেকে কোনো ওরা কিছু নেয় নাই।
হুম। মানে পুলিশ এখনো অসহযোগিতা করছে।
এটাই।
এখনো সহযোগিতা করেনি পুলিশ?
না, এখনও পুলিশের থেকে কোনো সহযোগিতা পাইনি আমরা, চাই থানা চাই এসপি অফিস।
কবে হয়েছে এরকম আপনার সাথে?
আজকে চারটা।
আজকে বিকেল চারটা। ঠিক আছে,
আপনার নাম?
মোহাম্মদ আজাদ হোসেন।
ঠিক আছে।
ঠিক আছে।
তবে এর আগেও Coochbehar জেলায় একই ধরনের প্রতারণার ঘটনা সামনে এসেছিল। ফের একই কৌশলে সাধারণ মানুষের ফাঁদে ফেলার ঘটনায় উদ্বেগ ছড়িয়েছে শহরবাসীর মধ্যে। এ বিষয়ে স্থানীয় প্রশাসনের তরফে দ্রুত তদন্ত ও কড়া ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছেন ব্যবসায়ীরা। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.